মুখোমুখি হতে চাই না, কিন্তু আমরা না না
মুখোমুখি তো সকাল থেকে হইতেছে। আপনারা ওইখানে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে শাহবাগের ওখানে আসলেন। প্রজন্ম চত্বরে আপনারা বললেন যে এখানে আমরা অবস্থান নিব, এখানে শান্তিপূর্ণভাবে থাকবো। আমরা কেউ কিছু বলছি আমরা কিছুই বলি না।
না
তারপর আপনারা আমাদেরকে অনুরোধ করছেন, বলছেন যে স্যার আমরা একটু দেখা করতে চাই, আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমি তাহলে তো ওই সময় তো আমরা কথাবার্তা বলতাম, চেষ্টা করতাম, ওরা তা আপনাদের বলতাম, কিন্তু ওইখানে থাইকা ঘুরতে ঘুরতে বললা যে কি কোথায় যাবো, রাজু ভাস্কর্য যাবো। তো রাজু ভাস্কর্য থেকে পরে কি বললা যে আমরা হচ্ছে শহীদ মিনারে যাবো। তো শহীদ মিনারে না গিয়ে তোমরা আমাদের সাথে ধোকা দিয়া এখানে আসলা কেন ভাই? আমাদের কি কখনো বলছেন যে আমরা একটু এখানে আসছি স্যার, আপনারা একটু হচ্ছে কারোর সাথে কথা বলার বা দেখা করার কোনো ব্যবস্থা করে দেন, কিছু বলছেন?
না, ওইটা হচ্ছে আসলে আমরা তো ওই ওই সময় যে আমরা না না আমি বলি শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম আমরা, ওইখান থেকে আমরা বলছি যে একটা মিছিল না না ঝামেলা এই তো আমাকে এই দেন কি করছে আমার ভাই, আমার পুলিশ ভাই আমার আহত করে লাগছে, কি ধাক্কা ধাক্কা দিয়া।
তাহলে এখানে আসলেন কেন ভাই, আমার বলেন? এ আসলেন কেন? এখন কি অশান্তি হয়েছে আপনার সাথে, কি ঝামেলা হয়েছে আমার? কেমনি? তুমি ধাক্কা দিয়ে করতে গেছো কেন?
না আমি ধাক্কা দিয়ে করতে বরঞ্চ বরঞ্চ আমি কিন্তু তাদেরকে নিয়ে এদিকে চলে আসছি।
তোমার ধাক্কা দিয়ে করা লাগবে কেন? তোমার তো ধাক্কা দিয়ে করার কথা না। তুমি ওইখানে যাবা, তোমার ধাক্কা দিয়ে করা দরকার, তুমি তো নেতা মানুষ।
এখন
তুমি শোনো, এগুলো হচ্ছে এ করে লাভ নাই। তোমরা ওখানে গেছিলা, শান্তিপূর্ণ হয়েছিল, আমরা চেষ্টা করছিলাম তোমরা শান্তিপূর্ণ ভাবে থাকো, সারাদিন থাকো, কোনো সমস্যা নাই। তোমরা বলো নাই কিছু। এখন বলছো আজকে যেহেতু আজকে তো একবারে শেষ মুহূর্তে, এই সময় কি কেমনে কি করবো এখন না, তাহলে তুমি একটা কাজ করো, কালকে আসো, কালকে তোমরা তিন চারজন বা পাঁচজন যাই আসো, আসো এসে আমি হচ্ছে কথা বলি, তোমাদের যদি কোনো জায়গায় কথা বলার সুযোগ করে দেওয়া আমি করে দেবো, যাও বলে দিলাম, যাও।
এখন একটা কথা হচ্ছে, আমাদের দাবিটা হচ্ছে একটা, এখানে আমরা এসে গেছি, চলে আসছি, এখন আপনাদের মুখোমুখি আমরা হতে চাই না।
হ্যাঁ এটাই
আচ্ছা, আমার কথাটা হচ্ছে যে আমরা এখানে আসছি আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই যে আমাদের যে উপদেষ্টা মন্ডলী যারা আছে বা কমিটিতে যারা আছে, তাদের উচ্চপদস্থ যারা আছে, তাদেরকে কাউকে বলেন আমাদের সাথে এসে একটু কথা বলুক। আমরা চাই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের প্রতিনিধিরা আছে যারা কথা বলবে, আমরা কথা বলবো, কথা বলে আমরা চলে যাব।
ওনারা।